বলেন তো? আজকে বর্তমান প্রেক্ষাপট বলতে হয় আমাদের মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ যদি এখন ঢুকেন নেটওয়ার্ক পাবেন না, মুর্শিদাবাদ ঢুকেন তো আপনি নেট চালাতে পাবেন না। কেন? নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া আছে। কেন বন্ধ হলো জানেন আপনারা? নেটওয়ার্ক মুর্শিদাবাদ আবার শুনলাম নাকি একুশ তারিখ খুলে আবার তেইশ তারিখ থেকে মারবে। মুর্শিদাবাদ, নদিয়া এগুলো নেট চলবে না। এটা কেন? এটা এই জন্য যে হিন্দু সম্প্রদায় যারা পুজো মণ্ডপে গিয়ে তাদের আপনার হেডলাইন স্ক্যান যেটা বলা হয়, স্ক্যান বোর্ড আপনার কিনা গেটে লাগাই না, লেখা ওঠে না লেখা, ওটাতে লিখেছে, জানি না কে করেছে উস্কানিমূলক কাজ, বেলডাঙ্গার মধ্যে কি লিখেছে, আল্লাহ মাদার, আর বাকিটা বলবো কত নোংরা কথা লিখেছে ও। মানে আল্লাহকে ও গালি দিয়েছে, দিয়ে ওটাকে আবার স্ক্যানে ভাসিয়ে দিয়েছে, যা রাস্তা দিয়ে হাঁটবি দেখতে পাবি। কোন মুসলমান এটা নজরে গেছে, যাওয়ার পর এবার কি করেছে, যাওয়ার পর দেখছে আরে আল্লাহকে গাল দিচ্ছে, মা তুলে আল্লাহকে গালি দেওয়া। এ প্রতিবাদ করতে গিয়ে দুজন মুসলমানের এখানটাকে কেটে দেওয়া হলো। আমি সেদিনকে প্রোগ্রামে ছিলাম কোথায়, বেলডাঙ্গা রেজিনগর, তা ওই পাশাপাশি ঝগড়াটা হচ্ছে ওখানেই মোড়েই। তো আমাকে এক সম্পাদক দেখালো যে এটাকে কেটেছে, সম্পূর্ণ একদম গর্ত করে দিয়েছে, নাই কিছু। আর একজনে দেখলাম জিহ্বাকে কেটে দিয়েছে। এ নিয়ে তোর পার, এটা সাহস হলো কি করে? কিন্তু আমার বক্তব্য যেটা, এটা তো হলো ঠিক আছে, এটা দাঙ্গা লাগাবা ছাড়া আর কিছু নয়। নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হলো। এখন বিষয়টা হচ্ছে, আমি সেদিনকে তার আগাদিন ঝগড়া হয়েছে, বোমাবাজি হয়েছে, বম ফাটাফাটি হয়েছে, যা হওয়ার হয়েছে। এখন তারপর দিন আমি প্রোগ্রাম করছি, তো রাস্তা দিয়ে হাঁটছি, তো এক একটা ছেলে রাস্তার ধারে আপনার কিনা গেম খেলছে। মুসলমান মুসলমানের বাচ্চা তুই গেম খেলছিস, ঝগড়া করে আলি, দুজন মুসলমান তোদের জন্য প্রাণ গেল রে, আজ তোরা গেম খেলছিস, অন্তত জালসা যার তোদেরকে গেম ছেড়ে বসা উচিত ছিল। ভালো কর্ম করলে আল্লাহ তোমাকে সাহায্য করবে। এই যে দাঙ্গা ফাসাদ এখন শুরু হয়েছে, এখনো সমাধান হয়নি, এখন পর্যন্ত সমাধান হয়নি। তাহলে এটা কে দায়ী? আমি মনে করি মুসলমানেরা দায়ী।
মুসলমান যদি সজাগ থাকতো, তাদের ঈমান যদি তাজা থাকতো সাহাবীদের মতন, তাহলে তাদের ভালো কর্ম দিয়ে আল্লাহকে আল্লাহর সামনে অভিযোগ পেশ করলে আল্লাহ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিত। আমাদের ভালো কর্ম নাই, আমাদের ভালো কর্ম নাই। আল্লাহ করুক, আমি জানলে বেলডাঙ্গা যেতাম না। যেখানে যাচ্ছি সেখানেই পুলিশ বলছে কোথায় যাবে। রাত একটার সময় স্ট্যান্ডে এলাম, চারদিকে পুলিশ থই থই করছে। এমদাদুল ভাই আর আমি দুজনে আছি, কি করব? ভেতরটা হাওড়া শিয়ালদা দুক দুক করছে, কি হবে না হলে কে আবার অ্যাটাক করবে। চাপলাম বাসে পাঁচশো হাজার জালি বিলে আগে পালাই, এত অবস্থা খারাপ। তো ভালো কর্ম আপনি করেছেন, আল্লাহ বলছেন যারা ভালো কর্ম করবে, সৎকর্ম নিয়ে আসবে, সেই পুরুষ কিংবা মহিলা হোক, যদি তারা মুমিন হয় তাহলে তাদের থাকার জায়গা জান্নাত। এবার ভালো কর্ম কেমন করেছেন আপনি, চলেন হাদিসের দিকে। ইবনে উমার হাদিসটি বর্ণনা করছেন, বুখারীর হাদিস। বন্ধুরে, তিন বন্ধু বানি ইসরাইলদের ঘটনা, তিনটা বন্ধু বেড়াতে গিয়েছেন দূর সফরে মরুভূমি প্রান্তর। এই তিন বন্ধু মিলে ঘুরতে গিয়েছে, আর ঘুরতে গিয়ে তারা এমন বিপদের সম্মুখীন হল, প্রবল হাওয়া, ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আর ঝড় বৃষ্টির প্রবল আপনার কিনা ঝড় বৃষ্টির কারণে তারা কোথায় লুকাবে কোনো রাস্তা না পেয়ে একটা গর্তের ভিতরে ঢুকে পড়েছে। গর্তের ভিতরে ঢুকলো, তো আল্লাহর কি হুকুম দেখেন, গর্তের ভিতরে তিনজনে ঢুকেছে, তো হাওয়া বইছে, তো বড় একটা পোল্ডার এসে গর্তটাকে পুরো ব্লক করে দিয়েছে, বন্ধ। যেমনই বন্ধ করা, আর তারা তিন বন্ধু দুনিয়ার আলো দেখতে পাই না, কি করে এখান থেকে বাঁচা যাবে, পরিত্রাণ পাওয়া যাবে। বন্ধু, আমি আপনাকে বুঝাতে চাচ্ছি ভালো কাজ করার কত ক্ষমতা আছে। দুনিয়াতে যদি আপনি ভালো কর্ম করেন এর ক্ষমতা কতটা। তারা তিন বন্ধু গর্তে বিপদের সম্মুখীন রয়েছে, গর্তের মধ্যে আপনার কিনা বড় পোল্ডার ঢাকা পড়েছে। এবার তারা মহা মুশকিলে পড়েছে, এখানে কোনো মানুষের যাতায়াত নাই, কোনো আপনার কিনা যোগাযোগের ব্যবস্থা নাই। আপনার কিনা বর্তমানের সময় ফোন করবে এমনটা নয় যে আমি বিপদে পড়েছি অমুক জায়গাতে, এরকম কোনো ব্যবস্থা ছিল না। এবার তারা করলো কি, তিনজন বন্ধুতে বলছে, ভাই রে, কি এমন আমরা ভালো কাজ করেছি কিনা, আর তো আমাদের বাঁচার কায়দা নাই। যদি আমরা ভালো কর্ম করি, ভালো নেকি করে থাকি, তাহলে ওগুলোর বিনিময়ে আল্লাহর কাছে পানা চাইতে হবে এবং এই গর্ত থেকে উদ্ধার হতে হবে। একজন বলছে, হারে কি করেছি আমি জীবনে, একটা ভালো কাজ করেছি, ওই কাজটা আমি আল্লাহকে শেয়ার করব। এবার লোকটা ওই প্রথম বন্ধু আল্লাহকে তুলে ধরলেন, মাবুদ রে, আমি জীবনে ভালো কাজ না করি, জীবনে একটাই আমার ভালো কাজ ছিল, যেই কাজটা ছিল আমি রাখাল মানুষ, রাখালি করতাম, দূরে পারে ছাগল চড়াতে যেতাম, ছাগল চড়ানোর পর আমি আমার সর্বপ্রথম আব্বা মাকে পান করাতাম, দুধ দহন করে আব্বা মাকে পান করাতাম, এটা ছিল আমার বৈশিষ্ট্য। কিন্তু আমি একদিন দূরে পারে চলে গেছে, রাত অনেক হয়ে গেছে, এই জন্য আমি কি করলাম, অনেক রাত হওয়ার পরেও গভীর রাত্রিতে বাড়ি ঢুকেছি। যেমন আমি পাড় থেকে দুধ দহন করলাম, এবার আব্বা মাকে দিব কি, এমন সময় আব্বা মা ঘুমিয়ে গেছে। আমি মা বাপকে উঠাবো এটা আমার খারাপ মনে ভাবলাম, মাকে জাগাবো এটা কেমন যেন লাগলো আমার। এই জন্য আমি দুধটাকে, দুধের গ্লাসটাকে মা আব্বার সামনে মাথার দিকে আমি ধরে থাকলাম। এদিকে আমার ছেলেরা কান্নাকাটি করছে, আব্বা খিদা লেগেছে, তৃষ্ণা লেগেছে, আমাদেরকে দুধ দাও। এবার সন্তানেরা হাজারো কানলেও আমি তাদেরকে দুধ দিলাম না, বরং আমিও খেলাম না, আমার বিবিদের আমার বিবিকে পর্যন্ত আমি খাওয়ালাম না। সারা রাত থেকে গেলাম, কারণ মাকে দুধ পান করাতে হবে, মা খুব দামি জিনিস। আসলে যার মা নেই তাকে জিজ্ঞাসা করবেন মা কত দামি জিনিস। হাজার দুনিয়া যত কিছু আছে আপনি বিক্রি করলেও মায়ের ধারে কাছে আপনি যেতে পারবেন না। শরীরের চামড়া কেটে যদি আপনি জুতা বানান, মায়ের ঋণ আপনি পরিশোধ করতে পারবেন না। ওই যুবকটা মাকে এতটা ভালোবাসতেন, এতটা সম্মান শ্রদ্ধা করতেন যে যতক্ষণ পর্যন্ত আব্বা মা না দুধ পান করবে ততক্ষণ পর্যন্ত আমরা দুধ পান করব না। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়।
জীবনে কোন কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার।